মহারাজ, আমি তাকে ধরতে গিয়েছিলাম। আমি শপথ করেছিলাম জীবিত ধরে আপনাকে তুলে দেব, কিন্তু আমি পৌঁছানোর আগেই সে পাহাড় থেকে লাফিয়ে পড়ল, বেছে নিল মৃত্যু।
কি বললে? সে মরে গেছে?
হ্যাঁ মহারাজ, সে নিজেই মৃত্যুকে বেছে নিল। সে বোকা ছিল, বোকা।
সেনাপতি, রাজকন্যা যে মারা গেছে তার কি প্রমাণ আছে তোমার কাছে?
মহারাজ, আমি দুঃখিত, আমি সেটা প্রমাণ করতে পারছি না।
চন্দন সেন, পদ্মাবতীর বাবা তোমাকে কথা দিয়েছিল তুমি তার মেয়েকে বিয়ে করবে, তাই না? তাহলে তুমি কি তাকে বাঁচাতে চেষ্টা করছো?
মহামান্য, সত্যি, যখন রাজাকে হত্যা করে নিজেকে রাজা বলে ঘোষণা করলেন, সেদিন থেকেই আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেল। রাজকন্যা পদ্মাবতী এখন তোমার শত্রু। হে রাজা, সে আমারও শত্রু।
যদি তাই হয়, তবে প্রমাণ ছাড়া কিভাবে তুমি সিদ্ধান্ত নিলে সে জীবিত বা মৃত? রাজকন্যা পদ্মাবতীকে চাই। যতক্ষণ পর্যন্ত তুমি তাকে আমার কাছে আনছ না, আমার সামনে আসবে না। শুনে রাখো, আসবে না।
মহামান্য, আমি শপথ করছি, আমি তাকে জীবিত বা মৃত আনব।
মামা, আমরা জঙ্গলের ওদিক থেকে কিছু ফল নিয়ে আসছি।
খুব বেশি দূরে যাবে না, আর তাড়াতাড়ি ফিরবে বাচ্চারা।
হ্যাঁ মামা, চলো ভাই, ফল পেড়ে আনি।
ঠিক আছে, চলো।
তুমি কি মনে করো ওই মেয়েটাকে একা ফেলে রাখা ঠিক হলো? আমার মনে হচ্ছে সে বিপদে আছে, কেউ ওকে আঘাত করেছে হয়তো। ওকে শান্ত করে কি হয়েছে জিজ্ঞেস করলে ভালো হতো না?
সে বিনা কারণে আমাকে আক্রমণ করেছিল, কিন্তু আমি তার চোখে ভয় দেখেছি, রাগ নয়। আমার মনে হয়েছিল সে যেন নিজের সঙ্গে লড়ছে। হয়তো কেউ তাকে প্রতারিত করেছে, হয়তো সে মানসিকভাবে ভেঙে পড়েছে। তার আমাদের সাহায্যের প্রয়োজন বন্ধু। আমার উদ্দেশ্য ছিল তাকে শান্ত করা, কারণ সে এমন একটি মেয়ে যার অন্তরে শুধু অন্ধকার নয়, সাহায্যের আর্তি আছে। তুমি কি দেখনি তার চোখে একটা চাপা যন্ত্রণা ছিল, যেন সে নিজের ছায়া থেকে পালাতে চাইছে, যেন কেউ তার আত্মাকে শৃঙ্খলে বেঁধে রেখেছে। আমি জানি অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষদের আমি এক সময় চিনতাম। তারা মন্দ নয়, কেবল একাকী। হয়তো এই মেয়েটিও তেমনই নিজের ভেতরের দানবের সঙ্গে যুদ্ধ করছে। আমি তাকে আঘাত করতে চাই না, বরং যদি পারি তাকে সেই অন্ধকার থেকে ফিরিয়ে আনতে চাই, কারণ আমি জানি অন্ধকারের হাত থেকে কেউ যদি তাকে টেনে না আনে, একদিন সে নিজেই হারিয়ে যাবে চিরতরে।
আমি আশা করি সর্বশক্তিমান ঈশ্বর তাকে আশীর্বাদ করবেন। ওর সাহায্য দরকার।
ভাই শুনছিস?
হ্যাঁ ভাই বলো, কি হয়েছে?
আমার মনে হয় আমরা যে জায়গায় মেয়েটাকে রেখে এসেছি সেখানে সৈন্যরা যাচ্ছে ভাই।
তাহলে চলো মামাকে জানাই।
ঠিক আছে।
মামা, মামা, আমরা তিনজন সৈন্যকে দেখেছি। যে জায়গায় মেয়েটাকে রেখে এসেছি সেখানে যাচ্ছেন তারা।
মনে হয় বাঘের মাথাওয়ালা লোকটি চলে গেছে। সে কে? কেন আমার নাম জানতে চাইছিল?
আমার কাকা, যিনি আমার বাবার মতো, তিনিই আমার শত্রু। আর আমার বন্ধুরা, তারা তো সবাই আমায় ধোকা দিয়েছে। তাহলে আমি কাকে বিশ্বাস করব? এ রাজ্যের প্রতিটি কোণায় এখন অবিশ্বাস আর বিশ্বাসঘাতকতার বিষ লেগে আছে। বাবা গো, তুমি যেখানেই থাকো দয়া করে আমাকে শক্তি দাও, যাতে আমি বজ্ররাজকে, যিনি আমার কাকার ছদ্মবেশে আছেন, তাকে শেষ করতে পারি, তোমার মৃত্যুর প্রতিশোধ নিতে পারি, তোমার রাজ্যকে এই শয়তানের হাত থেকে রক্ষা করতে পারি।
হ্যাঁ, অবশেষে আমার প্রিয় পদ্মাবতী, তুমি আমার হাতে পড়লে। এবার তো পালাবার উপায় নেই, তাই না? আমি ভেবেছিলাম তুমি পাহাড় থেকে ঝাঁপিয়ে মৃত্যুবরণ করেছ, কিন্তু না, তুমি আমার চোখে ধোকা দিয়েছিলে, আমার সৈন্যদের চোখেও ছল করেছিলে।
চন্দ্রসেন, বিশ্বাসঘাতক, তোমার কারণে আমি মরব? না, আমি রাজ রক্তে জন্মেছি। মৃত্যুর আগুনকেও আমি হাসি মুখে আলিঙ্গন করি। আমার রক্তে ধুকধুক করছে প্রতিশোধের শপথ। তোমার গুরুকে মেরে আমি নেব আমার পিতার প্রতিশোধ।
আমার সামনে মাথা উঁচু করে চ্যালেঞ্জ করো না। সৈন্যরা, ওটাকে ধরে আনো। তুমি একটি অবুঝ বন্য প্রাণী, আমার মতো মহান সেনাপতির উপর হাত তুললে? যাও বলছি, এখান থেকে চলে যাও।
তুমি একটি মেয়েকে হত্যার চেষ্টা করলে, সেটাই তোমার কাপুরুষত্বের পরিচয়। আর আমি কেন চলে যাব? উল্টে তোমাকেই এখান থেকে যেতে হবে।
এই অপরিচিত মেয়েকে তুমি কেন সাহায্য করছো?
আমার নাম বাঘেশ্বর। আমি নির্বাচিত। আমার লক্ষ্য তোমাদের মতো পাপী মানুষের দ্বারা নিরীহ জীবনের উপর করা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা।
তবে দেখি তুমি আমার বিরুদ্ধে কি করতে পারো। শোনো অনারি বাঘ, আমি তোমাকে ছাড়ব না। অপেক্ষা করো, আমি আবার ফিরে আসব।
বাচ্চারা, চলো এবার যাওয়া যাক।
আমি কিছু বলতে চাই।
ভাই, ওই মেয়েটা এখন কথা বলছে।
আমি জঙ্গলে একা থাকতে ভয় পাচ্ছি। আমাকে তোমাদের সাথে নিয়ে যাও।
হ্যাঁ মামা, এটা ভালো হবে। এই জঙ্গলে একলা থাকা সত্যিই কঠিন কাজ।
ওকে আমাদের সঙ্গে আসতে দাও। মনে হয় সে তোমার অনুমতির অপেক্ষায় আছে।
ভালো লাগলে আমাদের সঙ্গে আসতে পারো।
আমি রাজাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম রাজকন্যা পদ্মাবতীকে ধরে নিয়ে আসব, কিন্তু সেই প্রতিশ্রুতি আমি রাখতে পারিনি। আর এই অপমান আমি নিজেকে নিয়ে বাঁচতে পারব না। রাজার দয়া কিংবা ক্রোধ কোনোটাই আমার কাছে আর গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো আমার কথা, আমার মান, আমার শপথ। তাই শপথ করছি, রাজকন্যা পদ্মাবতীকে না পাওয়া পর্যন্ত আমি রাজার দরবারে ফিরব না।
খাওয়ার সময় হয়ে গেছে দিদি।
খেয়ে নাও, তোমার খিদে লেগেছে।
ঠিক আছে। তোমার নাম কি?
আমি রতন। আর তোমার নাম?
আমি পদ্মাবতী।
খুব সুন্দর নাম।
তোমাকে একটা প্রশ্ন করতে চাই, কিন্তু কাউকে বলবে না।
কি প্রশ্ন বলো, আমি কাউকেও বলবো না।
তুমি কি বলতে পারো বাঘের মাথাওয়ালা লোকটি কে?
উনি বাঘ মামা বাঘেশ্বর। আচ্ছা, আমি এখন যাচ্ছি, আমার খিদে পেয়েছে, পরে কথা বলবো।
সে তোমাকে কি বলল ভাই?
কেবল নাম নিয়ে কথা হয়েছে। সে মামাকে বাঘের মাথাওয়ালা লোক বলেছে।
এটা তার সাথে সত্যিই অভদ্র আচরণ। সে কি আমার নামও জিজ্ঞেস করেছে?
না, তোমার নাম জানতে চাইনি।
ভালোই হয়েছে যে সে আমার নাম জিজ্ঞেস করেনি, কিন্তু যদি করত তাইলে তাকে বলো না যে আমি গোরাজ।
নিজের নাম নিয়ে লজ্জিত হওয়ার কি আছে?
তোমরা আমাকে গোরাজ ডাকলে আমার আপত্তি নেই, কিন্তু অন্যরা যখন ডাকে তখন লজ্জা লাগে।
কি হয়েছে মামা? আমার খাবার দাও।
ইস, আমি তোমার খাবারের কথা ভুলে গেছি। এই নাও।
সেনাপতি চন্দন সেন, আমি ভেবেছিলাম তুমি আমার আদেশ পালন করবে, রাজকন্যা পদ্মাবতীকে আমার কাছে ফিরিয়ে আনবে, কিন্তু তুমি তা করনি। পদ্মাবতীর বাবা জীবিত থাকাকালীন তোমাকে রাজা বানানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। বলো তো, তুমি কি তাকে বাঁচাতে চাও?
মহারাজ, যদি আপনি অনুমতি দেন, আমি সেনাপতি চন্দন সেন বিশ্বাসঘাতকতার অপরাধে তাকে ধরে আনব। আমি আপনার অনুমতির অপেক্ষায় আছি।
আমি শুধু তোমাকেই বিশ্বাস করি নীলারণ্যদেব। চন্দন সেন, সে আমার কাছ থেকে লুকিয়ে আছে। আমি জানতে চাই কেন সে তার কাজ করছে না, কিন্তু আমি চাই না তাকে খুব তাড়াতাড়ি শাস্তি দেওয়া হোক।
জি মহারাজ।
পদ্মাবতী, আমাকে ভয় পেও না। তুমি কেন পালাচ্ছ? আমি তোমার ক্ষতি করতে আসিনি।
আমার পথ ছেড়ে দাঁড়াও। কেন আমায় ভয় দেখাচ্ছ? দয়া করে আমাকে একা থাকতে দাও।
না রাজকন্যা, তোমাকে আমায় ভয় পেতে হবে না। আমি তোমার পাশে এসেছি সাহায্য করতে। বলো তো, তুমি অন্ধকারকে এত ভয় পাও কেন?
তুমি জানো না আমি কত কিছু হারিয়েছি। প্রতিটি রাত আমার কাছে অভিশাপ হয়ে ফিরে আসে। আমি শুধু একটু শান্তি খুঁজছি, একটু নিঃশ্বাস নিতে চাই।
অন্ধকার না থাকলে দিনের আলোর মাধুর্য কে জানত? মৃত্যু না থাকলে জীবনের আনন্দই বা কে চিনত?
তুমি কে? তুমি কেমন করে এমন কথা বলছো?
আমি সেই অন্ধকার যে আলোকে জন্ম দেয়। আমি সেই নীরবতা যে সুরকে অর্থ দেয়। তুমি ক্লান্ত পদ্মাবতী, চোখ বন্ধ করো, বিশ্রাম নাও। অন্ধকার তোমাকে আর ভয় দেখাবে না।